বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সামনে কোরবানি ঈদ আসতেছে, সেই কোরবানি ঈদে বর কাউ অ্যান্ড বেলি যাই বলেন না কেন, তা বিরান খেতে খুব সুস্বাদু, খুব মজাদার। সেজন্য আজকের রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। ঈদের আগে অগ্রিম ভিডিও। আমি বাজার থেকে বর আনিয়েছি, আনিয়ে ভালো করে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিয়েছি। নরম থাকে, তাই সিদ্ধটা দেওয়া লাগে। আমি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করেছি, কারণ সিদ্ধ করার পরে একটু শক্ত টাইপের হয়, তাই কাটতে সুবিধা হয়। আমি পরিষ্কার করে ভালো করে দিয়ে এইভাবে ছোটো ছোটো আমি যেভাবে খাই সেইভাবে সাইজ করে নিয়েছি। আপনারা আরও বড় রাখতে পারেন বা আরও ছোটো করতে পারেন। এখন আবারও সিদ্ধ দিব। একটি ডেকচিতে নিয়ে নিলাম, পরিমাণ মতন পানি ডেকচিটা ভরে দিয়ে দেব। আর হালকা হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লবণ দিতেছি। লবণ এবং হলুদ গুঁড়ো আবার রান্নায় দেব, তাই পরিমাণটা বুঝে দেবেন। 2 ঘন্টার জন্য এই বর বা কাউ অ্যান্ড বেলি যাই বলেন না কেন সিদ্ধ করব। 2 ঘন্টা চুলায় রাখার পরে আমি আবার রান্নায় চলে এসেছি। 2 ঘন্টা পরে একটি প্যান বসিয়ে দিলাম। সেই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি পরিমাণ মতন দেব। এই রান্নাটা আমি বেশি মশলা মশলা করব না, একটু কম মশলা রাখবো, তাই পরিমাণটা মশলার বুঝিয়ে দিতেছি। আপনারা যেরকম মশলা খান সেই রকম পরিমাণটা দিয়ে দেবেন। আমি একটু পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এই কাউ অ্যান্ড বেলির আরও ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখতে পারেন। আমি তেজপাতা দুটো চিড়ে আর দু টুকরো এলাচ তিনটা, সরি, দু টুকরো দারচিনি, তিনটা এলাচ দিয়ে দিলাম আস্ত। এখন বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব, চুলার আগুনটা কমিয়ে দিয়ে। প্রথমে দিলাম টমেটো কুচি, বড় বড় দুটি সাইজ করা।
জি। আদা রসুন বাটা দিতেছি পরিমাণ মতন। 2 টেবিল চামচ পরিমাণ। মরিচ গুঁড়ো দিতেছি 1 টেবিল চামচ পরিমাণ। লবণ দিতেছি পরিমাণ মতন। আগে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই অর্ধেক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো অর্ধেক চা চামচ পরিমাণ। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছু পরিমাণ পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাদাম বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আবার মশলাটাকে নেড়ে চেড়ে দিতেছি। মশলার উপরে তেল না আসা পর্যন্ত আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি বরগুলা কাওয়ান বেলি যাই বলেন না কেন তা ঢেলে দিতেছি। 2 ঘন্টা আমি সিদ্ধ দিয়ে নিয়েছি। সিদ্ধ দেওয়ার সময় পানি রয়ে গিয়েছিল কিছু, তাও দিয়ে দিলাম, কারণ এই মশলাতে এগুলো সিদ্ধ হয়ে যাবে যা পানি আছে তা দিয়ে। আমি নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে দেব।
15 মিনিট পরে আবার চলে আসলাম, আর একটু নেড়ে চেড়ে দেব, কারণ কাউয়েন বেলি বা বট যাই বলেন না কেন অনেকক্ষণ সিদ্ধ দেওয়া লাগে, না হলে খাওয়া যায় না, শক্ত টাইপের থাকে। তাই এটা রান্না করতে হলে আগের দিন সিদ্ধ বা রাত্রে রান্নলে সকালে সিদ্ধ বা 2-3 ঘন্টা আগেই সিদ্ধ দেওয়া দরকার হয়। আরও 10-15 মিনিট পরে আবার নেড়ে চেড়ে দিতেছি। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণ পানি কমে গিয়ে গায়ে মশলাটা লেগে যাচ্ছে। এটা আমি কালো বোনার মতন আবার বাগার দেব, তাই প্রথম দিকে একটু মশলাটার পরিমাণ কম দিয়েছিলাম, আপনাদের বলেছিলাম। দেখতে পাচ্ছেন কোনো ঝোল নেই। আমি চুলার আগুনটা একবারে কমিয়ে দিলাম। অন্য চুলা একটি লোহারে বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর 4-5টা শুকনো মরিচ ভেজে নেব। এই বাগারটা দিয়ে রান্না করলে এই বটটা খেতে খুব সুস্বাদু হয়, আর শুকনা শুকনা কালো বোনার মতন বিরান করলে। আপনারা এইভাবে এই বাগারটা দিয়ে খেয়ে দেখতে পারেন, খুব মজাদার হয়। সারা বছর যারা বর খেতে পারে না, হয়তো অনেকে ঈদে একজন আরেকজনদের দেয়, সেজন্য করে খেতে পারেন, বা নিজেরা কোরবানি দিলে সেই কোরবানির বরটা খাওয়া যায়। সেজন্যে আমার এই ভিডিওটা আপনাদের জন্যে।
বাগারটা দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে, পেঁয়াজগুলা গোল্ডেন কালার হয়েছে। আমি বরটার মাঝে মশলাগুলা ঢেলে দিয়েছি, নেড়ে চেড়ে দেবো। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে এই রান্নাটার। যখন চুলার আগুনটা নিভিয়ে ফেলবো, তেলটা বরের উপরে চলে আসবে, আরও দেখতে সুন্দর লাগবে। খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমি লবণটা চেক করে দেখেছি। আর ভাজা জিরা গুঁড়া সব শেষে দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে চুলার আগুনটা এই মুহূর্তে নিভিয়ে ফেলবো, কারণ তা না হলে ঘ্রাণটা চলে যাবে, সেজন্য। আমার রান্নাটা শেষ। দেখতে পাচ্ছেন চুলার আগুন নেভানোর পরেও চুলায় থাকার কারণে তেলটা কিভাবে ভেসে উঠেছে। দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর কি বলবো, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।